প্রকৃতির কি মনোরম দৃশ্য, সাজেক ভ্যালি, বান্দরবান, এগুলোতে গেলে দেখা যায় বাংলাদেশটা কত সুন্দর। তো চলুন আপনাদেরকে একটু সাজেক ভ্যালি থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার হাজব্যান্ড চলে গেছিলো সাজেক ভ্যালি, বান্দরবান, রাঙামাটি একটা ট্যুরে গেছে। তারা সবাই এক বাইক নিয়ে গিয়েছে, 12টা বাইক গিয়েছে, সঙ্গে 15-20 জনের ওপরে সব বন্ধু বান্ধব, বড় ভাইয়েরা, ওরা সবাই মিলে গেছে। তো ওখান থেকে সে আমাকে ভিডিও করে দিয়েছে, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। তো এই যে অনেকগুলো বাইক নিয়ে তারা বের হয়ে গেছে। বের হয়ে যে অনেক দূর জার্নি করার পরে তারা রেস্ট নিয়েছে কিছুক্ষণ, কারণ বাইক নিয়ে তো একটানা অত দূর চালিয়ে যাওয়া যায় না। তো সেখানে যেয়ে রেস্ট নিয়ে তারা এই যে দেখেন বড় ভাইয়ারা সবাই কত এনজয় করছে, সবাই নাচানাচি করছিল। তো রিফ্রেশমেন্টের মধ্যে সবাই আছে। তো সবাই এই মনোরম পরিবেশে সবাই আনন্দ করছে। প্রকৃতির কি মনোরম পরিবেশ দেখেন, কত সুন্দর লাগছে। পাহাড়ের আঁকা বাঁকা রাস্তা দেখেই কিন্তু মনটা ভরে যায়। এগুলো দেখলে কিন্তু ক্ষুধাও লাগে না, মনটাই ভরে যায়। মনে চায় যে সারাদিন শুধু ঘুরি আর ঘুরি। তো তারা ওখানে গিয়ে প্রথমেই সকালেই পৌঁছাইছে, কিন্তু আর্মিদের প্রথমে যে ক্যাম্পটা নিয়ে যায় সেই ক্যাম্পে তারা মিস করে ফেলে। তো তাদেরকে অনেকক্ষণ অপেক্ষা করতে হয়। অপেক্ষা করার পর তারা 3টার সময় যেতে পারে। তো যাওয়ার পরে যে দুপুরের খাওয়া দাওয়া করে, ডাল, গরুর মাংস, তার সাদা ভাত, আর এখানে যে বাঁশকোড়ল। বাঁশকোড়ল খাওয়ার কিন্তু আমার অনেক ইচ্ছা আছে, যদি কোনোদিনও যেতে পারি ওখানে তো যাবো। যেহেতু আমার ছোট বাবু এবং হচ্ছে পাহাড়ি রাস্তা, অনেক রিস্কের রাস্তা, উঁচু উঁচু রাস্তা, সেজন্য আমার ভয় লাগে যেতে। আর আমার ছোট বাবু যেহেতু আছে সেজন্য আরও একটু ভয় লাগে। তো আমার যাওয়ার অনেক ইচ্ছা আছে। কক্সবাজার গেছি, সিলেট গেছি, কুয়াকাটা গেছি, সব জায়গায় গিয়ে যাওয়া হয়েছে। কিন্তু এখন সাজেক ভ্যালি, রাঙামাটি, বান্দরবানও গেছি, তো সব জায়গায় যাওয়া হয়েছে। কিন্তু এখন সাজেক ভ্যালি যাওয়ার খুব ইচ্ছা আছে, তো ইনশাল্লাহ যাবো একদিন। তো এই যে তারা রিসোর্টে পৌঁছে যায়। তো রিসোর্টটার নাম যেন কি বলেছিল আমার সঠিক এখন মনে নাই। তো এই যে দেখেন রিসোর্টটা কিন্তু অনেক সুন্দর। তো তারা রিসোর্টে পৌঁছানোর পরে এই যে রুমে আমার হাজব্যান্ডটা ছিল, একটা করে রুমে মেবি 5 জন করে ছিল ওরা। তো এই যে এখানে সবাই ওরা আছে, আমার বড় ভাইয়ারা, ওরা সবাই মিলে একসঙ্গে গিয়েছে। ছেলেরা কিন্তু একসঙ্গে সবাই মিলে গেলে কিন্তু অনেক এনজয় হয়। এই যে তারপরে তারা যে ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করার পরে তারা কিন্তু রুমে সবাই একসঙ্গে রুমে চলে আসে, নাচানাচি করে, গান করে, অনেক এনজয় করে তারা। তো এই যে সব দিকে তারা একটু ঘুরে ঘুরে দেখছিল, এখানে সব বাইকগুলো আছে। আর এই যে দেখেন কীরকম ছোট ছোট রুম, কত সুন্দর লাগছে। পৃথিবীটা কত সুন্দর, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, অপরূপ সৃষ্টি আল্লাহর। সেগুলো কিন্তু বান্দরবান, সাজেক ভ্যালি এগুলোতে গেলেই দেখা যায়। তো এই যে সবাই আবার বাহিরে এসে সব ছেলেপেলেরা ওরা সবাই এনজয় করছিল, নাচানাচি করছিল। ছেলেপেলেরা একসঙ্গে গেলে কিন্তু অনেক এনজয় হয়, মজা হয়।
বন্ধু বান্ধব সবাই একসঙ্গে থাকলে। তো এই যে আমার ভিডিওগুলো কেমন লাগে সবাই কমেন্টে জানাবেন এবং সাজেক ভ্যালি যাওয়ার পরে আরও কি কি করলাম সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব ক্লিপের মাধ্যমে। তো আপনারা সবাই আমার চ্যানেল নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।